বন্ধুরা, বেড়ে গেল অবসরকালীন ভাতা। তো কারা কারা এই ভাতাগুলো পাবেন, কারা কারা পাবেন না, সমস্ত কিছুই জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে এক লাফে পাঁচ লক্ষ টাকা ভাতা বাড়লো, আশাকর্মী সহ আর কারা পাবেন এই সুবিধা। তো বন্ধুরা, কারা কারা আর সুবিধা পাবেন আশাকর্মীরা ছাড়াও, তো দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। এখানে কি বলেছে, শিশু শিক্ষা কেন্দ্রে আশা কর্মীদের অবসরকালীন সুবিধা বাড়লো, অবসরকালীন ভাতা এককালীন বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এককালীন ভাতা কিন্তু পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তরে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, উচ্চ মাধ্যমিক আশাকর্মী, I C D S worker, I C D S helper, cibek volunteer, village police, home guard সহ বিভিন্ন স্তরের কর্মীদের অবসরকালীন ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করেছেন রাজ্য সরকার। এই দপ্তরের এই ভাতা বৃদ্ধির বিষয়ে অনুমোদন দিয়েছে। তারপরে আর কি বলেছে, এখানে বলেছে গত মার্চ মাসে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, icds হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাসেই আশাকর্মীদের বেতন বেড়ে সাতশো পঞ্চাশ টাকা হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বেড়ে তা হয়, icds হেল্পারদের বেতন বেড়ে হয় পাঁচশো টাকা। তারপরে আর কি বলেছে, এতদিনে একজন আশাকর্মী পেতেন সাড়ে চার হাজার টাকা, এপ্রিল মাস থেকে তা বেড়ে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন আট হাজার তিনশো টাকা থেকে বেড়ে ন হাজার পঞ্চাশ টাকা হয়। icds হেল্পারদের বেতন ছ হাজার তিনশো টাকা থেকে বেড়ে ছ হাজার আটশো টাকা। এবার বাড়ল এককালীন অবসর ভাতা। যারা এতদিন দু লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা করে এককালীন অবসরকালীন ভাতা পেতেন, এবার তারা পাঁচ লক্ষ টাকা করে পাবেন। এ খবর নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি লেখেন, পশ্চিমবঙ্গ সরকার বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর। এই বছরে একই এপ্রিল থেকে তাদের অবসরকালীন এককালীন ভাতা পরিমাণ বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হলো। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।